নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে একটা হেলদি পরোটা বানিয়ে দেখাবো। খুবই হেলদি, বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দের। তো হেলদি আর এই সবুজ মুগ ডাল দিয়ে বানাবো, সবুজ মুগ ডালের পরোটা হবে। তো এই মুগ ডালটা না একটু ভালো করে ধুয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে জল পাল্টা পাল্টা ধুয়ে নিয়েছি। এটা কিন্তু ভিজিয়ে রাখিনি আমি। তো দিয়ে এবার তোমরা ইচ্ছা করলে ভিজিয়ে রাখতেও পারো। তো এবার এটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। তো জল, নুন হলুদ আর সামান্য রিফাইন্ড তেল আর জলটা একটু আন্দাজ মতো দিলাম। এমনভাবে দিতে হবে সেদ্ধ হয়ে গেল এর মধ্যে কোনো জল না থাকে, জলের দরকার না। জল থাকলেও অন্য কিছুতে ডাল রান্না করলে তার মধ্যে দিয়ে দিলেও কোনো অসুবিধা নাই। তো এই পরোটাটা মানে রাতে বলো, সকালের ব্রেকফাস্টে, বা কোথাও নিয়ে যা লাঞ্চ বক্সে ও মানে দেওয়া যায়। এটা কিন্তু একটা হেলদি আর খুব মানে পেট ভর্তি একটা পরোটা রেসিপি। আর একটু মশলা আমি গুঁড়ো করে নিয়েছি, ওখানে দেখালাম। একটু জিরে, ধনে, জোয়ান আর মৌরি। এটাতে পরোটাটার স্টাফিংটা খুব সুন্দর গন্ধ হবে। আর এই দেখো এমনভাবে ডালটা সেদ্ধ করেছি যাতে ডালে আর একদম জল ছিল না, ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো ওটা রেখে দিলাম সাইডে। এবার একটু আটা মেখে নিচ্ছি। আমি এখানে কিন্তু আটা দিয়ে করছি, তোমরা ইচ্ছা করলে এখানে ময়দা দিয়েও করতে পারো। তো এখানে একটু নুন দিলাম আন্দাজ মতো, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম একটু কসুরি মেথি, অল্প, খুব বেশি না। এর মধ্যে তোমরা ধনে পাতা আরও অনেক কিছু, জোয়ান, কালো জিরে, যত কিছু ইচ্ছা দিতে পারো। কিন্তু আমি একটা হেলদি একটা ইয়ে করছি, আটা দিয়ে করছি, তো ওই জন্য আর এর থেকে বেশি কিছু দিলাম না। তো এর মধ্যে ইচ্ছা করলে তোমরা তিলও দিতে পারো। তো ব্যাস আমি এটা দিয়েই করছি, এতেই কিন্তু খুব সুস্বাদু হবে। আটাটা মেখে নিচ্ছি, একদম আটা মেখে নেব কেমন জানো তো, যেমন রুটি আমরা যেমন আটা দিয়ে রুটি পরোটা করি ঠিক সেইভাবেই। দেখো একদম নরম, কোনো এখানে সাদা তেল বা রিফাইন তেল দিয়ে বা কোনো কিছু যে আমরা পরোটা করি অন্য সময় সেসব কিছু লাগবে না, এটা একদম আটা মাখার মতো। অনেক সময় কী হয়, আটা বেঁচে গেলেও কিন্তু সেই আটাতে এইসব মিশিয়ে নিয়েও কিন্তু সেই আটাটা দিয়েও এই পরোটাটা করা যায়। তো এবার স্টাফিংটা বানানোর জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম। দেওয়ার পর ওর মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর আমি ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা সাদা জিরা, সামান্য একটু সর্ষে, কালো সর্ষে। দেওয়ার পর ফোড়নটা সুন্দর গন্ধ আসার পর দিয়ে দিলাম আদা কুচি, মানে গ্রেট করে রাখা আদা, আর একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম হিং। তিনটে একসাথে ফোড়নের সাথে ভেজে নিচ্ছি।
হিং, গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা কুচি, তিনটে জিনিস ফোড়নের সাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে এবার এর মধ্যে একটু মশলা অ্যাড করছি। জিরে সামান্য 1/4 চামচ জিরে, ধনে আর হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো দেওয়ার পর এরপরে এর মধ্যে সেই মশলাটা দিয়ে দিলাম যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম। খুব মিহি কিন্তু গুঁড়ো করিনি, একটু মুখে পড়লে বেশ ভালো লাগবে, কচুরি মতো লাগবে। ওর জন্য এই পরোটাটা টেস্টি হওয়ার জন্য এই মশলাটা দিলাম। শুকনো কিন্তু আমি রোস্ট করে নিইনি, কাঁচাই। এটা কিন্তু মিক্সিতে একটু মানে মিহি গুঁড়ো করে নিয়ে একটু হালকা মুখে পড়ার মতো সেইভাবে গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে ওই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর এবার ওই যে সিদ্ধ করে রাখা সবুজ মুগ ডালটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটু নাড়াচাড়া করবো, একটু খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে নেড়ে একটু ম্যাশ করে নেবো। তার আগে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। আমি আগেও নুন দিয়েছি, ওর জন্য আমি বুঝেই নুনটা দিলাম। তোমরাও নুন চিনিটা একটু বুঝে দেবে, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে। তো এবার দেখো মোটামুটি আমার হয়েই গেছে এটা রেডি স্টাফিংটা। তার মধ্যে নামানোর আগে একটু দিয়ে দিলাম সামান্য চিনি, ব্যালেন্সের জন্য, এটা স্বাদটা একটু আলাদাই হবে, তো চিনিটা দেওয়া দরকার আছে। দিয়ে চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে এখানে নামানোর আগে একটু ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে এটা ঠান্ডা হতে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। নিয়ে এই দেখো ঠান্ডা করে নিয়েছি। দিয়ে আবারও ফিরে এলাম। দিয়ে এবার দেখো এই আটাটা আবার নিয়ে নিলাম। আটাটা বেশ আরও নরম হয়ে গেছে। তো এবার একটু বেলনি চাকি নিয়ে নিয়েছি। হ্যাঁ, চাকতিটার মধ্যে রেখে একটু ময়দা দিয়ে একটু ভালো করে এটা একটু এই দেখো গোল গোল করে লেচি কেটে নিলাম। লেচিটা একটু বড় বড়ই কেটেছি, কিন্তু খুব বড়ও না, এটা একটু পাতলা করে বেলতে হবে। যেহেতু এর মধ্যে স্টাফিংটা দেবো ওই জন্য একটু পাতলা করে বেলবো। আর একটু বড় করে বেললে যত বড় করে বেলা যাবে পরোটাটা কিন্তু ততটাই বড় হবে। তো যাই হোক, আমি আমার এই রুটি বেলার চাকতিটা যতটা বড় অতটাই বড় করে আমি পরোটা মানে রুটিটা বেলে নিলাম প্রথমে। তো রুটিটা বেলে নেওয়ার পর এবার দেখো এখানে যে স্টাফিংটা আমি রেডি করে রেখেছিলাম, এটা কিন্তু খুব ঝরঝরে আমি করিনি। খুব ঝরঝরে করলে কিন্তু খাওয়ার সময় কিন্তু একদম বেরিয়ে বেরিয়ে যাবে, ওই জন্য ঝরঝরে করিনি। তো এখানে আমি দিয়ে দিলাম এটা ভালো করে দিয়ে এবার আমি পরোটার আকারে শেপ দিয়ে এটাকে রেডি করে নিচ্ছি। দেখো, এই ধরনের পরোটা কিন্তু আমার চ্যানেলে আরও অনেক কিছু দিয়েই দেওয়া আছে, সবজি দিয়েও দেওয়া আছে, ফুলকপি দিয়েও দেওয়া আছে। তো বন্ধুরা, ইচ্ছা করলে তোমরা দেখতে পারো। এবার আজকে করছি সবুজ মুগ ডাল দিয়ে পরোটা, খুবই হেলদি। তো বন্ধুরা, এইভাবে তোমরাও কিন্তু পরোটা করে খেয়ে দেখতে পারো, অসাধারণ লাগে। তো খেয়ে দেখে করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লাগলো এই পরোটার রেসিপিটা। তো এই দেখো, আমার সব কটা মোটামুটি 5টা আমি বেলে নিয়েছি, 5-6টা বেলে নিয়েছি। দিয়ে এবার চলে যাব ভাজতে। এই দেখো, দিয়ে আমি একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। দিয়ে এবার দেখো, প্রথমে আগে একটু ছেঁকে নেব। প্রথমে এমনি শুকনো ছেঁকে নেবো। যা পরোটাটা বড় হয়েছে আমার এই মানে তাওয়াটার থেকে একটু, মানে তাওয়াটা একটু ছোট হয়ে গেছে, আমি এরপরে একটু চেঞ্জ করে নেব তাওয়াটা। এটা কিন্তু এর মধ্যেই করে নিচ্ছি। তো দেখো, একটু ছাঁকার পর এর মধ্যে কিন্তু ছেঁকে নিয়ে একটু রিফাইন তেল দিয়ে আমি ভাজবো। তোমরা ইচ্ছা করলে কিন্তু এইখানে বাটার, ঘি ইচ্ছা করলে এসব দিয়েও ভাজতে পারো। তো দেখো, আমি তেলটা একটু সামান্য তেল দিয়েই ভাজছি, কিন্তু দেখাতে পারলাম না, জানি না মিস হয়ে গেছে কেন। তো যাই হোক, এইভাবে এইভাবে দেখো একদমই সামান্য তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখানে খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন নেই। বেশি তেলে তাহলে ছাঁকা তেলেও ভাজতে হয়, কিন্তু এটা দরকার নেই। এই পরোটাটা কিন্তু এইভাবে ভাজলেই কিন্তু খুব স্বাদ লাগে। তো এইভাবেই সব কটা পরোটা আমি ভেজে তুলে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে, যারা নতুন বন্ধু হয়ে আসবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, পাশে থাকা বেলটি যে তাকে প্রেস করে দিও। তাহলে আগামী দিনে যত আমি নিত্য নতুন রেসিপি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো এই দেখো, আবারও একটা পরোটা ছেঁকে নিয়ে আমি এবার তেল দিয়ে তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। পরোটাগুলো কিন্তু বেশ কিছুই না, কিন্তু তবু কিন্তু বেশ ফোলা ফোলা নরম হবে, ফোলা ফোলাও হবে, অসাধারণ খেতে হবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখো।
এইভাবে একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এপিট ওপিট সুন্দর করে অল্প তেল দিয়ে ভেজে নিলাম। ব্যাস, সবকটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে রেখে দিলাম। এটা কিন্তু শুধু শুধু খেতেও ভালো লাগবে, একটু সস দিয়েও বেশ অসাধারণ লাগে। প্রচুর গরম, তোমাদেরকে যে আমি দেখাবো, তো যাই হোক আমি হাত দিয়েই ছেড়ে দিচ্ছি, ভুল হয়েছে, একটা ছুরি দিয়ে কেটে দেখালেও হতো তোমাদেরকে। এই দেখো স্টাফিং একদম ভরপুর, একদম ঠেসে আছে, এতেই খাওয়া হয়ে যাবে, আর কিছু দরকার পড়বে না। একদম শুধু শুধু পেট একদম ভর্তি হয়ে যাবে এই রেসিপিটা একটা খেলেই। তো আজ আসি, সকল বন্ধুদের টাটা, বাই বাই।